ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। আর ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তাহলে টুকলে হেডফোনটা লাগাই নেবে, বিনা হেডফোনে কিন্তু ভিডিওটা দেখবে না, বুঝতে পারছো? আর ভিডিওটা বন্ধু বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটা দেখবে, আর পরিবারের সাথে কিন্তু ভিডিওটা দেখ চালাবে না। আর ঘরে তো ভিডিওটা একদমই চালাবে না, ভিডিওটা সেরকম মশলা আছে। ভিডিওটাই আজ Kalachand ফাকাচাঁদকে রোস্ট করবো পুরুলিয়ার সেই লেভেলের ইয়ার ইয়ার আজ সেই লেভেলের ইয়াকে রোস্ট করবো, বুঝতে পারছো? তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কি লেভেলের রোস্ট করবো। তো ভিডিওটা না একটু না স্কিপ করে ভিডিওটা পুরো দেখলেই তোমরা বুঝতে পারবে কোন লেভেলের রোস্ট হবে আর কোন লেভেলের রোস্ট নেই হবে। আর যদি ভিডিওটা কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে টুকলে সাবস্ক্রাইব করো, যেটা করছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলছো, সাবস্ক্রাইবটা করো, তারপরে ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা ফুল মজা পাবে।
ঠিক আছে জামাই, তুমি এখানে হাঁকো, আমার বিটিকে আমি চাটে চাটে খাওয়া করাবো। তবে আমি আরিয়া বংশের বিটি দিলাম।
দেখো জামাইকে শাশুড়ির পাশে হাঁকতে হচ্ছে, মানে শাশুড়ি কইছে আমার পাশে হাগো এড়ে, আমার বিটিকে কইছে চাটনি চাটতে খাওয়াবো, মানে এটা কইতে চাইছে মানে শাশুড়ির মানে জামাইয়ের এড়ের কোনো লাজ লজ্জা থাকছে না এই ভিডিওটাই। যত মানে জামাই আছে সবাইকে এরকম মানে এরকম ভিডিও বাইরে আছে, মানে এরকম পরিস্থিতিতে একদিন এরা আনবে, তার জন্য এরা এরকম ভিডিও বাইরে আছে। মানে সব এরা যত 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 লোকে এরা বিয়া করেছে, যত লোকে এরা জামাই হয়েছে, সবকে এরকম পরিস্থিতিতে এরা একদিন এরা ঢুকাবে, মানে এরকম হাগা করাবে, সেই জন্য এরা এরকম হাগাচোদা ভিডিও বাইরে করাছে। তো হাগাচোদা ভিডিও গুলান এরকম মানে ভিডিও গুলান এরা একদম ফালতু বাইর করাছে, মানে ভবিষ্যতে এই ভিডিও গুলান মানে একদিন একদিন এরকম পরিস্থিতি হতে পারে, এরা এরকম ভিডিও বাইরে আছে, মানে একদম নিশ্চয়ই একদিন এরা গ্যারেন্টি এরকম পরিস্থিতি হবে, মানে এরকম পরিস্থিতি মানে এরকম মানে হাঁটতে হবে এরকম এর শাশুড়ির পাশে জামাইকে লাউড়া। তো জামাইয়ের মান সম্মানটা এরা একদম এই ভিডিওটা এরা নষ্ট করে দিচ্ছে, মানে জামাইয়ের কোনো কিছু এরা রাখিয়ে দিচ্ছে নাই, মানে মায়াটিয়ে জামাইয়ের মানে কইছে জামাই তুমি আমার পাশেই হাগো, মানে জামাইটার ইজ্জতটা এর মায়াটিয়ে মানে শাশুড়িয়াই ভকি মারেন দিল, এর শাশুড়ির কোনো কিছু মানে রাখিয়ে দিচ্ছে না আর জামাইয়ের, জামাইকেই ভকি মারেন দিচ্ছে। সেই জন্য কইছি যত গিলান আছে জুলুম ধরো, এর সবাই জুলুম ধরো, এরকম ভিডিও গিলানকে বন্ধ করার চেষ্টা করো। আর আমার ভিডিওটা যত পারবে শেয়ার করো, তাইলে তোমরা বুঝতে পারবে সেই এরকম ভিডিও তো তবে এরকম ভিডিও বাইরে বন্ধ হবে, নাহলে জামাইয়ের এর মুশকিল হবে। এরকম ভিডিও বাইরে আছে, এরকম ভিডিও একদিন দেখবে তোমরা সবকেই পিঠা মারবে পুরুলিয়ার ভিডিও, আমি গ্যারেন্টি দিয়ে তোমরা বলতে পারি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি সেই ভিডিওটাই একদিন সবার এরকম পরিস্থিতি হবে, আজ না হোক কিন্তু পাঁচ বছর পরে, দশ বছর পরে, বিশ বছর বাদে এরা এরকম পরিস্থিতি করবে। এই জন্য এরা এরকম ভিডিও বাইর করে আর সবকে দেখান দিচ্ছে। তবে সবাই এরা যত বিটি ছাওয়া সবাই দেখবে, সবাই তো এরকম এরা একদিন পরিস্থিতি এই পরিস্থিতি আসবে, মানে জামাইকে এর যত জামাই আছে সবকে এর শাশুড়ির পাশে আগা করাবে লাউড়া। তো আমাদের এর মান ইজ্জত মানে কারো মান ইজ্জত রাখিয়ে দিবে নাই, সেই জন্য বলছি সবাই জুলুম ধরো আর ভিডিও গুলানকে শেয়ার করো যত পারবে আমার ভিডিওটা, তাইলে তোমাদের ফুল এনজয় পাবে। হ্যাঁ, আর এরকম ভিডিও শেয়ার করতে থাকো, তাইলে না যত লোক আছে তবে তখন এরকম ভিডিও গেলেন ওদের পাশ যেমন জন বেটা এই ভিডিওটা Kalachand Fakechand বানাচ্ছে, ওর পাশ যেমন আমার এই ভিডিওটা পৌঁছে এর, তবে না বুঝবে সেই রকম ভিডিও এর বন্ধ হওয়া চাই, নাহলে ভিডিও জীবনে বন্ধ হবে না। এরকম ভিডিও বহুত খারাপ ভিডিও বাইরে আছে। আমার এটা ভিডিওটা দেখছে কোন গাছটা জ্বলছে, কী করবে লোকগুলোকে পাচ্ছি নাই, নাহলে এর কী করবো এমন দিচ্ছি না সেই লেভেলের দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা,
আমি গো ও আমার হাগা খাওয়া বউ রে। তুমি আমার সোনা সোনি গো। আমার হাগা খাওয়া বউ রে।
চাটাই ই মানে ই বুঝাতে চাইছে সে আমার বউ ইয়া আমাকে দমে ভালোবাসে, ওই জন্য আগা চাটাই মানে কলিযুগে আগা চাটাই বউকে এরা পরীক্ষা করে দিচ্ছে। সে বউ বউ যদি সবাই বিয়া করিও তো বউকে আগা চাটাই এর আগাটাকে চাটাই নিতে হবে, কার মানে পরীক্ষা করতে হবে সে আমার বউ আমাকে কতটা ভালোবাসে, আগাটা খাওয়াই আর পরীক্ষা করে দিচ্ছে সে। তো এরকম মানে ই সবাইকে বুঝাতে চাইছে ইয়ার লেগে তিন খেদি এর সবাই ইয়াকে তেল দিয়ে দিতে হবে, কি আর গোষ্ঠীর গুদ মারতে হবে নাড়ের ইয়ার গোটা দুনিয়াটাকে মানে গোটা দুনিয়ায় সবাই ভিডিওটা দেখছে, সবাইকে কইছে আগা চাটাই আগা আগা চাটাচ্ছে এর। তো আগাটা চাটাচ্ছে এটা এর এটা এরকম ভিডিও বানাচ্ছে, ভিডিওটাই সবাই মিলে বদনাম করছে বারকে বার, যত এরা খারাপ খারাপ পয়সার জন্য ভিডিও করছে, তো ভিডিও এইটাকে বন্ধ করতেই হবে, কোনো করার নাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার লাইক শেয়ার বন্ধু বান্ধবদের কাছে যত পারে ভিডিওটা শেয়ার করো, এরকম ভিডিও দেখার লেগে। আর যদি কেউ চ্যানেলটা নতুন হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভাইরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো একটা ভালো ভিডিও নিয়ে কোন।